মোহাম্মদ নওয়াজেশ এহসান বাপ্পি, পিতা মোহাম্মদ আতাউর রহমান।
আমি মোহাম্মদ শাহিন, বাড়ি চট্টগ্রাম রাঙ্গুনিয়া। আমি সাধারণ আনসার দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমি সাধারণ আনসার ট্রেনিং করে বর্তমান ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ পাওয়ার স্টেশনে কর্মরত আছি। আমার বাবা একজন তোষক তোষক দোকান তোষক দোকানে আছে আমার বাবার। আমি মধ্যবিত্ত পরিবারের একজন ছেলে। আমি সাধারণ আনসার চাকরিরত অবস্থায় আমার মনের ইচ্ছা জাগে যে আমার একটা ড্রিম আছে যে ব্যাটালিয়ন আনসারে ব্যাটালিয়ন আনসার সিপাহী পদে আমি যোগদান করব এবং দেশের কাজে নিয়োজিত থাকব এবং দেশের সেবা করতে পারবো। এবং আমি আজকের সমস্ত ইভেন্ট সুস্থভাবে মেধা ও যোগ্যতা দিয়ে সমস্ত ইভেন্ট পার করি এবং মেডিকেল ও ভাইবা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হই। ছাব্বিশ বেস ব্যাটালিয়ন আনসার সিপাহী পদে আমি চাকরিটা পাই।
আসসালামু আলাইকুম। আমি মেহেরপুর জেলা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলাম। আজকে আসছিলাম আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে বাছাইকৃত ভর্তির জন্য। আলহামদুলিল্লাহ, আমি চূড়ান্তভাবে মনোনীত হয়েছি আজকের সকল ইভেন্টে। আপনারা ইতিমধ্যে যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় দেখে আসছেন যে আনসার আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে সামাজিক মাধ্যমগুলোয় গুজব এবং নানা ধরনের দালাল চক্রের মাধ্যমে ভর্তি নিয়োগ পরীক্ষা চালানো হয়, এটা বানোয়াট একটি কথা, কারণ আমি নিজেই তার প্রমাণ। আমি সকল ইভেন্ট নিজের শারীরিক এবং এবং লিখিত এবং ভাইবা পরীক্ষায় নিজের দক্ষতা অনুযায়ী উত্তীর্ণ হয়েছি।
আমি মোহাম্মদ রাব্বি আলী, মেহেরপুর জেলা থেকে এসেছিলাম আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে মাঠ করার জন্য। আনসার ব্যাটালিয়ন এমন একটা চাকরি যেখানে আসার পরে আমি স্বচ্ছভাবে মেধার তালিকায় এবং শারীরিক যোগ্যতায় উত্তীর্ণ হতে পারছি। আমার পারিবারিক অবস্থা খুবই খারাপ, আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার বাবা খুব কষ্ট করে আমাকে এতদূর পড়াশোনা করছে, আর আমি দীর্ঘ কয়টা মাঠ করছি, নয়টা মাঠ করার পরে আমি আজকে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে উত্তীর্ণ হয়েছি। তাই সবার কাছে বলতে চাই, আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে কোনো টাকা পয়সা লাগে না, বিধায় কেউ আর্থিক কোনো লেনদেন করে মাঠে আসবেন না, আসলে শারীরিক অযোগ্যতা থাকলে সে বাদ পড়বে।
আমি মোহাম্মদ তফসির কাজী, নড়াইল থেকে, নড়াইল লোহাগড়া থেকে বলতেছি। আমি Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সিপাহী পদের জন্য আসছিলাম মাঠ করার জন্য আজকে। তো মাঠ করে আজকে আমি বুঝতে পারলাম এখানে স্বচ্ছভাবে নিয়োগ হচ্ছে। আজকে আমাদের যোগ্যতায় আমরা এই পর্যন্ত আসতে পারছি। আমি সকলের উদ্দেশ্যে এটাই বলবো যে এখানে দয়া করে যারা আসবেন কেউ অবৈধ পথ অবলম্বন করবেন না, কোনো দালালের খপ্পরে পড়বেন না, বা কোনো মামা খালু চাচার কোনো সুপারিশ নিয়ে আসার চেষ্টা করবেন না। আপনার যোগ্যতায় আসবেন, ইনশাল্লাহ আপনার রিজিকে থাকলে অবশ্যই চাকরি হবে।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।